Toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
ঈদ উল আজহায় মুক্তি পাওয়া বহুল আলোচিত সুপারস্টার shakib khan এর মুভি Toofan. তেরো দিনে এই মুভি ওয়ার্ল্ড ওয়াইড কেমন ব্যবসা করছে থাকছে এই ভিডিওতে। এর পরের গসিপসে থাকছে দুই বাংলা যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে Toofan মুভি, কিন্তু মুভিটি সতেরোই জুন বাংলাদেশে মুক্তি পেলেও আঠাশ জুন ভারতে কেন মুক্তি পেল না? তো ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
প্রথমে আসা যাক Toofan মুভির বক্স অফিস কালেকশনের কাছে। রায়হান রাফির ডিরেকশনে shakib khan ও মিমি অভিনীত মুভি Toofan ঈদ উল আজহায় মুক্তি পাওয়া এই মুভির ক্রেজ যেন কমছেই না। আজ তেরো দিন হয়ে গেল, তারপরও এই মুভির ইনকাম যেন কমছে না। তো তেরোতম দিনে এসে কত ইনকাম করলো এই মুভি? বারো দিনে Toofan movie world wide income করে তিরিশ কোটি বারো লক্ষ টাকা এবং তেরোতম দিনে এসে Toofan মুভি বাংলাদেশ থেকে ইনকাম করে এক কোটি বিশ লক্ষ টাকা এবং বাইরের পনেরোটা কান্ট্রি থেকে এই মুভি ইনকাম করে নব্বই লক্ষ টাকা এবং ওয়ার্ল্ড ওয়াইড এই মুভিটি তেরোতম দিনে ইনকাম করেছে দুই কোটি দশ লক্ষ টাকা।
মনে বাঁশি বাজে রে।
এবং টোটাল ওয়ার্ল্ড ওয়াইড এই মুভি ইনকাম করছে বত্রিশ কোটি বাইশ লক্ষ টাকা। এবার আসি ভারতে কবে মুক্তি পাবে Toofan movie. Chorki, Alpha I এবং ওপার বাংলা জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান Svf যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে Toofan মুভি। এই মুভি সতেরো তারিখে মুক্তি পায় বাংলাদেশে আর আঠাশ তারিখ ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল। যে কোনো কারণেই হোক তা মুক্তি পায়নি এবং গতকাল অফিসিয়ালি আবার ডেট ঘোষণা করেছে Toofan মুভির মেকাররা। আগামী জুলাই মাসের পাঁচ তারিখে মুক্তি পাবে Toofan মুভি। তো ভারতের শাকিব ফ্যানদের অপেক্ষার অবসান ঘটছে আর মাত্র কয়েকদিনের মধ্যেই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ভিডিও রোজ পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।